বিশ্বজিৎ, এই অ্যাডেনিয়াম ফুলটা কি একেবারে নিউ ভ্যারাইটি,
একদম নতুন, দু হাজার পঁচিশেরই একদম নতুন কালেকশান,
দু হাজার পঁচিশ সালের কালেকশন?
একদম ভিয়েতনাম থেকে করা।
তার মানে এই ফুলটা খুব কম নার্সারিতে রয়েছে।
কম, খুবই কম, মানে নেই বললেই চলবে একদম। কেন এটা সিডগ্রো গাছ থেকে এটা আমি গ্রাফটিং করেছি মেনলি। এই গাছটা সিডগ্রো গাছ থেকে মানে কেনা হয়েছিল আমার, তার থেকে কেটে আমি এই গাছে গ্রাফটিং করা হয়েছে, করে রেডি করা হয়েছে।
তুমি যে বিদেশ থেকে সিডগুলো আনিয়েছিলে তার থেকে এটা বেরিয়েছে।
না, এটা আমি গাছ কিনেছিলাম একদম ভিয়েতনাম থেকে, সিডগ্রো গাছই একটা কিনেছিলাম, বড় গাছ, সেই গাছটার ডাল কেটে এতে গ্রাফটিং করা হয়েছে।
খুব সুন্দর ফুলটা।
এটা নেই, এটা অল ওভার ইন্ডিয়াতে হয়তো সেম টু সেম থাকে, কিছুটা ম্যাচ হয়, কিন্তু এটা এই জাতটা একদমই নতুন পুরো।
হুম, আর এগুলোর নামকরণ কি জানা আছে?
এগুলো নামকরণ না, নামকরণ এটা এখনও করা হয়নি। অ্যাকচুয়ালি যেগুলো সিড গ্রো হয় সেগুলোর নামকরণ যারা সিড গ্রো গাছ ডাইরেক্ট কিনে নিয়ে আসে তারাই নামকরণটা করে এটা। আর যারা গ্রাফটিং গাছ, যেমন যেমন থাইল্যান্ড থেকে যারা যেসব গাছগুলো আসে নামকরণ হয়ে আসে, মানে কি ওরা ভিয়েতনাম থেকে সিড গ্রো গাছ কিনে আনছে, এনে থাইল্যান্ডে প্রোডাকশান করছে, করে নাম দিয়ে মার্কেটে ছাড়ছে,
ও, থাইল্যান্ডের ওনারা নিজেরা নামকরণ করেন।
নামকরণ করে ছাড়ছে। এবং কিছু গাছ আছে যারা ভিয়েতনামে যারা গ্রাফটিং করে বিক্রি করছে তারাও নামকরণ নাম দিয়ে তারপরে মার্কেটে ছাড়ছে।
তার মানে ইচ্ছা করলে তুমি এই ভ্যারাইটিটা নিজে নামকরণ করতে পারো।
একদম একদম প্রত্যেকটা যত এই নামে যত আইডিয়া আছে, যত নাম আছে, এটা কেউ না কেউ না কেউ তো দিয়েছে নামটা।
হুম,
এবং সব সব নামই যে গ্রোয়াররা দেবে বা এরকম কোনো কথা নেই, যে কোনো কেউ দিতে পারে নামটা, যে আগে আসবে যার কাছে সে নামকরণ করতে পারে।
যে প্রথম আর কি শুরু করছে সেখান থেকে নামটা ছড়িয়ে পড়বে।
হ্যাঁ, সে নামকরণ করতে একদম একদম ওরা ওইটাই হয় সিস্টেমটা।
তো তুমি এটা একটা বড় গাছের মধ্যে গ্রাফট করেছো,
হুম, এটা এপ্রিল মাসে গ্রাফটিং হয়েছে আমার।
এইরকম এপ্রিল মাসে গ্রাফট হয়েছে, আর এইরকম চারিদিক থেকে অনেক ডাল, মানে অনেকগুলো ডালকে গ্রাফট করেছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে আছে ধরুন প্রায় এগারোটা মতন গ্রাফট আছে এখানে, আমার ডাল আছে এখানে একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটির এগারোটা ডালকে গ্রাফট করে বসিয়েছো।
হ্যাঁ হ্যাঁ, এইটাও আছে সেম, এটাও সেম একই ভ্যারাইটি। এই গাছটাও দেখতে পাবেন, এটাও একই ভ্যারাইটি করা। এগুলো হচ্ছে আমাদের মাদার প্লান্ট করা রয়েছে।
মাল্টি গ্রাফটের ক্ষেত্রে বিভিন্ন রকম ফুলকে যে বাঁধা হয় সেরকম তুমি করো না,
হুম, না না, এরা যদি মাল্টিগ্রাফটিং বিভিন্ন আলাদা আলাদা ফুল দিয়ে যদি করা হয় তাহলে এই যে শেপটা দেখছেন গাছের, এই শেপটা থাকবে না। তখন হয়তো কোনোটা বড় লম্বা থাকবে, কোনোটা ছোট থাকবে, সেই শেপটা আসবে না। যেহেতু এটা একই প্রজাতি একই ভ্যারাইটি করা, সেই জন্য দেখেন একটা শেপ শেপের মধ্যে আছে, সমানভাবে বাড়ছে।
মানে সব সমানভাবে বাড়ছে,
আর অন্য ভ্যারাইটি হলেই তখন উনিশ বিশ হবে, কম বেশি হবে, ওই জন্য দেখতে ভালো লাগবে না গাছটা, সেই ক্ষেত্রে করি না, অনেক বেশি ভালো লাগে, ওই জন্যই মাল্টিগ্রাফটিং করি না।
দেখতে এটা অনেক বেশি ভালো লাগে। এবং তোমার এখানে যতগুলো গাছ দেখা যাচ্ছে প্রতিটারই সমানভাবে বেরিয়েছে,
সব হ্যাঁ, সব একই লেবার, সব ওই ধরনের গ্রাফটিং করা, একই জাত গ্রাফটিং করা রয়েছে।
কারণ যেগুলো স্লো গ্রোথের গাছ সেটা আস্তে আস্তে পাত ডালগুলো ছাড়বে,
হ্যাঁ হ্যাঁ, বহু জাত আছে এরকম যে খুব আস্তে আস্তে গ্রাফটিং হয়, মানে ইয়ে হয়, হ্যাঁ একদম ব্যালেন্স নষ্ট হয়ে যায় গাছের, ওতে
আবার কোনোটা হয়তো খুব তাড়াতাড়ি বাড়বে, দিয়ে ব্যালেন্স নষ্ট হয়ে যায় গাছগুলোর। সেটা একটা মানে গাছের সব দিক থেকেই খারাপ।
সব দিক দিয়েই খারাপ।
প্রথম কথা শেপটা সুন্দর হবে না, কোনোদিনও করতে পারবে না কেউ ওই শেপ, ঠিক আছে, আর একসাথেও ফুল পাওয়া যায় না সব বিষয়ে, সেখানে আমার তাহলে করে আমার কোনো লাভ নেই ওই জিনিস।
এবং একসাথে ফুলও পাওয়া যায় না। তুমি এত বড় একটা গাছকে ঠিক সেম মিডিয়াতেই বসিয়েছো, কি মিডিয়া এটা?
হ্যাঁ, একই মিডিয়া, আমার সব একই। এর মধ্যে রয়েছে কোকোপিট, অল্প স্বল্প মানে কোকো চিপস আছে ছোট একদম, আর হাড়ের গুঁড়ো, শিংকুচি, আর এই থার্মোকল বলটা দেওয়া আছে অল্প, ব্যাস এই, আর কিছু নেই আমার।
এর মধ্যে পুরো বছর বছর থাকবে গাছটা?
না, এটা ম্যাক্সিমাম আপনি ছ মাস রাখতে পারবো এর মধ্যে, ছ মাস পরে কোকোপিটটা নষ্ট হয়ে যাবে, আবার চেঞ্জ করে দিতে হবে কোকোপিট।
চেঞ্জ করে দিতে হবে, চেঞ্জ করলে বারে বারে এর মধ্যে রাখা যায়।
হ্যাঁ, কোকোপিটের নিয়মই হতে হবে, হ্যাঁ চেঞ্জ করতে হবে, বছরে দুবার চেঞ্জ করতেই হবে কোকোপিটে করলে গাছ, কারণ ছ মাসের বেশি কোকোপিট ভালো থাকে না, নষ্ট হয়ে যায়।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আমরা আবারও এসেছি পূর্ণিমা গ্রিন অ্যাডেনিয়াম নার্সারিতে। শুধুমাত্র অ্যাডেনিয়াম গাছের নার্সারি। আমরা আগের বারে আপনাদের যে ভিডিওটি দিয়েছিলাম সেটি দেখে আপনারা মুগ্ধ হয়েছিলেন এবং অনেক মানুষ যোগাযোগ করেছেন এবং গাছ নিয়ে খুশি হয়েছেন। সেই আপনাদের রিপোর্টের ওপরে আমরা আবারও এসেছি এবং আমরা বারে বারে আসব যদি আপনারা এই রকমই সুন্দর অভিজ্ঞতা আমাদেরকে পৌঁছে দেন। দেখুন কি সুন্দর এখানকার গাছগুলো, মুগ্ধ হয়ে যাওয়ার মতো প্রতিটি গাছের সাইজ, প্রতিটি গাছের সজ্জা। চলুন আমরা এই নার্সারি ওনারের সঙ্গে কথা বলি এবং আজকে কিছু ফুল ফুটে রয়েছে, আমরা সেই ফুলগুলোকেও খুব ভালোভাবে দেখতে থাকি। যারা অ্যাডেনিয়াম ভালোবাসেন তাদের জন্য একটি সেরা ভিডিও, আপনারা একেবারে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। আমরা পেয়ে গেছি পূর্ণিমা গ্রিন নার্সারির ওনারকে। নমস্কার।
নমস্কার,
আমার প্রিয় দর্শক বন্ধুদের তোমার পরিচয়টা দাও।
আমার নাম বিশ্বজিৎ অধিকারী, আর আপনারা দেখছেন এটা পূর্ণিমা গ্রিন নার্সারি।
তোমার আগের বারে যে ভিডিও হয়েছিল তাতে কীরকম সাড়া পেয়েছিলে?
তাতে খুব ভালো সাড়া পেয়েছিলাম, কিন্তু আমি অনেকের কাছে হাত জোরে ক্ষমা চাইছি যে অনেককে রিপ্লাই করতে পারিনি টাইমের মধ্যে, বা অনেককে গাছ দিতে পারিনি। গাছের প্রোডাকশান প্রথম লটে কম ছিল, সবই সমস্ত গাছ বিক্রি হয়ে গেছিলো, প্লাস একটা হিউজ পরিমাণ প্রেশার ছিল, সেক্ষেত্রে অনেককে রিপ্লাই করতে লেট হয়েছে, প্লাস করতেও পারিনি, এরকম অনেকে আছে, এর আমি রিপ্লাই দিতে পারি, তার জন্য আমি দুহাত করে ক্ষমা চাইছি। এই ভুলটা আর এইবার আর হবে না, এবার যা গাছের স্টক আছে তাতে সবাইকে দিতে পারবো আশা করছি।
প্রচুর স্টক,
হ্যাঁ, এবছর প্রচুর স্টক আছে, এইবার সেকেন্ড লটটা তৈরি হয়েছে, খুব অনেক স্টক আছে এবার এখন গাছের, এবং
আর আগের বারের গাছগুলোর থেকে এবারের গাছগুলো আরও বেশি প্রাণবন্ত।
আরও বেশি সুন্দর হয়েছে। আর প্রথম লটটা ছিল আপনার ম্যাক্সিমাম খুব একটা নতুন ভ্যারাইটি ছিল না, এক বছরের পুরনো ছিল। আর এই সেকেন্ড লট যেটা তৈরি হয়েছে টোটালি পুরো ভিয়েতনাম ভ্যারাইটি, একদম লেটেস্ট। আর এরপরে আরেকটা লট আমার তৈরি হচ্ছে যেটা আগস্টে অ্যাভেলেবেল হবে, সেটাও পুরো নতুন ভ্যারাইটি, একদম ভিয়েতনামের নতুন লেটেস্ট এবছরেরই ভ্যারাইটি।
তাহলে তোমার যে মূল মোটো সেটা হচ্ছে সবসময় নতুন নতুন ভ্যারাইটি আনা।
হ্যাঁ, আমি প্রত্যেক বছরই তো আগেও আগের ভিডিওতেও বলেছি বাইরে যাই আমি, আর যে কোনো একটা ভ্যারাইটি এক বছরের বেশি আমি করি না,
তো এক বছর পরে ওটা হাঁটিয়ে দাও,
পুরো বন্ধ, একদম পুরো টোটালি বন্ধ করে দিই, রাখই রাখবোই না, একদম পুরো বিক্রি করবো।
রাখোই না।
মেন যে মাদার গাছ সব বিক্রি করে একদম পরিষ্কার করে দিই, কারণ প্রত্যেক বছর এত পরিমাণ নতুন জাত ঢুকছে, পুরনো ভ্যারাইটি রাখলে নতুন ভ্যারাইটি করবো কীভাবে?
ও তোমার যেহেতু জায়গা ছোট, যত ভালো ফুলই হোক পুরোনো ভ্যারাইটি তুমি রাখবে না।
হ্যাঁ, সেক্ষেত্রে ওই জন্য না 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 না, এক বছর। তার
তাহলে এখানে আমরা যা দেখছি এগুলো সব নতুন ভ্যারাইটির ফুল।
এবছর এই যা দেখছেন এখানে এগুলো সব এই বছর দু হাজার পঁচিশের এই বছর আনা, এ সমস্ত যা দেখছেন
এটা একটা অদ্ভুত তোমার সিস্টেম যে প্রতি বছর যা আমরা দেখবো সব নতুন গাছ।
একদম নতুন, পুরনো যা আমি করবো বিক্রি করবো না, রাখবো না আমি,
আচ্ছা, এখান থেকে তো বোঝা যাচ্ছে না অনেকগুলো ফুল, তুমি একটু আমাদের তুলে তুলে দেখাও। আমরা যে প্রথম ফুলটা দেখছি এটা নতুন ভ্যারাইটির মধ্যেই পড়ছে।
একদম নতুন ভ্যারাইটির মধ্যে পড়ছে। এবং এই গাছটা আমি শেড গ্রোন গাছ কিনে নিয়ে এসেছিলাম, তার থেকে গ্রাফটিং করে এটা মাদার তৈরি হচ্ছে, প্রচুর রয়েছে আমার কাছে এই গাছটার, অনেক করার আছে। এটা আবার এর থেকে কেটে আমি সেলের জন্য তৈরি করব। এটার এখনও নামকরণ করা হয়নি, এটা আইডিও এখন দেওয়া হয়নি, এটা চলেছে।
আর তোমার যেটা মূল সবসময়ের জন্য প্রসেস, সবসময় যে রুট স্টকটা মোটা, একদম পাতলা রুট স্টকে করোই না।
হুম হুম মোটা হবে রুস্টকটা, একদম পাতলা রুস্টকে না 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 পাতলা। এই রুস্টকটা যেরকম দেখতে পারেন আপনি, রুস্টকটা দেখুন, গাছের গঠনটা দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা।
অপূর্ব রুট স্টক। এটা কি গ্রাফট হয়ে গেছে?
হ্যাঁ, এটা গ্রাফট, এটাও নতুন একটা ভ্যারাইটি, এটা কড়ি আসছে সবে, ফুল ফোটেনি এখনো। এটাও নতুন একটা ভ্যারাইটি, সিঙ্গেল প্যাটেল সব। এগুলো সব মাদার এখন আপাতত, এই যে টোটাল এখানে যা দেখছেন এগুলো সব মাদার, এখনও এটা বিক্রির জন্য এখনও রেডি করা হয়নি, কিন্তু এটা রেডি খুব শিগগিরই রেডি হয়ে যাবে। আশা করি এটা আগস্টে হয়তো দিতে পারবো এই জাতগুলো সেল করার জন্য।
আচ্ছা, তুমি আমাদের বলো যে এই গাছগুলো কীরকম দাম?
এগুলো মোটামুটি ধরুন আমি যেরকম আগের ভিডিওয়ে বলেছি একশো টাকা আমার কাছে একটা গাছ আছে, সেগুলো ধরুন একদম পুরনো ভ্যারাইটি হয়, যেরকম দু বছর কি এক বছরের পুরনো, যেগুলো আমি একদম বন্ধ করে দিই, সেগুলো লাস্টে বন্ধ করার আগে হয়তো অল্প কিছু তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি পর যেটা আছে ছোটো কডেক্সের উপর ওটা করে দিই, ওটা রেট থাকে একশো টাকা। কিন্তু ওই গাছটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তার কারণ হচ্ছে ওটা অল্প প্রোডাকশান হয় আর তাড়াতাড়ি বিক্রি হয়ে যাচ্ছে ওই গাছটা। আর তারপরে আছে হচ্ছে আপনার দুশো টাকা। আর তারপরে এবার তারপরে কিছু গাছ আছে আপনার কালারের উপরে ডিপেন্ড করছে, যেরকম আড়াইশো টাকা আছে, তিনশো টাকা আছে, যত ভালো কালার হবে তার উপরে ম্যাক্সিমাম তিনশো টাকা, তার উপরে আমি বিক্রি করি না। খুব বেশি ভালো রেয়ার কালার হলে তিনশো টাকা দাম আছে, আর আড়াইশো টাকা দুশো টাকা, এই হচ্ছে রেট।
তিনটে তাহলে ধাপ রয়েছে দামের।
হ্যাঁ হ্যাঁ, একদম যেটা একশো টাকা বললাম সেটা তো আপনার একদম ছোটো গাছ পুরোনো ভ্যারাইটি, ওটা আমি ধরছি না। আর যেটা আমার মেন বিক্রি যে গাছটা পাঁচ ইঞ্চি পট, যেটা সাড়ে চার পাঁচ ইঞ্চি পট, এটাতে একদম লেটেস্ট যে কালারগুলো হবে সেগুলোর দাম আড়াইশো থেকে তিনশো, আর একটু কম কোয়ালিটির কালার যেগুলো সেগুলোর দাম দুশো টাকার মধ্যে। যেরকম এই গাছটা দেখুন, এটার নাম হচ্ছে গোল্ডেন হার্ট, হাই ব্লুমিং, ঠিক আছে।
আচ্ছা, বার করে দেখাও।
এই ফুলটা, এটা হাই ব্লুমিং একটা ফুল, এটার নাম হচ্ছে গোল্ডেন হার্ট। ফুলটা ফেড হয়ে গেছে, অনেক আগে ফুটেছিল, এটা পুরনো হয়েছে ফুলটা।
Golden heart,
golden heart, হ্যাঁ হ্যাঁ,
তো গোল্ডেন হার্টটা দাম কত হবে?
এটা যেরকম আড়াইশো টাকা পড়বে এই গাছটা।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এই গাছটা আড়াইশো টাকা। এটা হাই ব্লুমিং, এটা প্রচুর। আপনি এইখানে দেখুন সব এই ফুল ফুটে আছে, একদম হেভি ফুল ফুটছে এই গাছটা, হাই ব্লুমিং এটা। হ্যাঁ, প্রচুর ফুল হয়, প্রচুর পরিমাণে ফুল হয় এই গাছটা।
প্রচুর ফুল দেবে।
এটাও শীতগ্র।
আচ্ছা, যখন তোমরা গাছটা আনো তখনই এটা জেনে যাও যে প্রচুর ফুল কোনটায় হবে কোনটা হবে না।
হ্যাঁ, এগুলো গাছের টেক্সচার বলেন বা গাছের দেখলে বোঝা যায় যে এটা কীরকম। যেমন এই ফুল, এই এই এটাও কিন্তু হাই ব্লুমিং, এটাও হাই। আপনি তার কারণ দেখছেন এত গাছ রয়েছে, তার মধ্যে দেখুন সব থেকে বেশি ফুল ফুটে আছে কিন্তু এই গাছটাতে, আর ওই গাছ, এই দুটো গাছে বেশি ফুল ফুটে আছে এবং কন্টিনিউয়াস ফুটছে একটা।
সব থেকে বেশি এটাতে। হ্যাঁ,
এগুলো রয়েছে, প্লাস পড়েছে, আর ওই নতুন কড়িও আছে আবার। এই ফুলটা ফেড হয়ে গেছে, এটা একটা সুন্দর কালার এই এই একটা।
খুব মিষ্টি।
হুম,
আর এগুলো আমরা দেখছি সব সিঙ্গেল পেটালসের,
হ্যাঁ ম্যাক্স এখন মার্কেটে যা ডিমান্ড দেখছি সব সিঙ্গেল প্যাটেলটা যেরকম এখানেও আছে, এই একটা ভিয়েতনামি ভ্যারাইটি নতুন, এটার আইডিটা, হ্যাঁ ডবল প্যাটেল, এটার আইডিটা আমার জানা নেই সঠিক।
ডাবল পেটাল।
এটা যেরকম দেখুন এই একটা আছে,
তো ডবল পেটালের থেকে সিঙ্গেল পেটালের দিকে মানুষ এখন বেশি আকর্ষিত হচ্ছে।
হ্যাঁ এখন বেশি আকর্ষিত হচ্ছে। এই একটা আছে যেরকম, এটার নাম হচ্ছে গোল্ডেন ব্যাম্বো, এই ফুলটার নাম হচ্ছে, এটাও খুব হাই ব্লুমিং ফুল, এটা রোজি ভ্যারাইটি কিন্তু হাই ব্লুমিং। এটার আইডি হচ্ছে গোল্ডেন ব্যাম্বো।
Golden bamboo.
হ্যাঁ
তো নিত্য নতুন ভ্যারাইটি সংগ্রহের একটা সেরা ঠিকানা পূর্ণিমা নার্সারি
হ্যাঁ, তারপরে আর একটা জাত দেখাচ্ছি, যেরকম এইটা দেখুন, এইটা হচ্ছে সানলাইট, এই ফুলটার নাম হচ্ছে সানলাইট। এটা খুব, এটা তো ফুলটা অনেক পুরনো হয়েছে তাই এটা একদম পুরো আমাদের কাঁচা হলুদ যেরকম হয়, একদম কাঁচা হলুদের মতন কালারটা আসবে পুরো।
সানলাইট।
সান, এটার নাম হচ্ছে সানলাইট।
তুমি কি এটা জোর দিয়ে বলছো যে এই সমস্ত ভ্যারাইটি সচরাচর পাওয়া যাবে না?
না না না, এগুলো আমি জোর দিয়েই বলছি এবং কোথাও পাবে না। তার কারণ হচ্ছে শীতগরো গাছ তো একটাই তৈরি হয়, শীতগরো গাছ তো এমন না যে দশটা বিশটা একশোটা তৈরি হলো সব জায়গায় চলে গেছে বা কিছু, শীতগুলো গাছ একটাই তৈরি হয়, আর যার কাছে থাকবে সেই বিক্রি করতে পারবে। দাদা ভাই কারোর কাছে এই গাছটা থাকবে না, হয়তো মিলতে পারে কাছাকাছি, যে কাছাকাছি মিলছে এই ধরনের ফুল কাছাকাছি হতে পারে, যেরকমই প্রায় একটুখানি মিলছে কিছু, এরকম হতে পারে, কিন্তু একদম as it same to same ফুল কারোর কাছে থাকবে না।
হুম হুম একটু এই গাছটাকে তুলে দেখাও,
এটাও একটা হাই ব্লুমিং সিঙ্গেল প্যাটেল।
প্রচুর ফুল আসবে, দেখেই বোঝা যাচ্ছে,
হুম,
দেখে একটা অনুভব হয়ে যায়।
হ্যাঁ, গাছ দেখলে বোঝা যায়, হাই ব্লুমিং দেখলে বোঝা যায় গাছের, এবং ফুল ফোটা একটা দেখলে বোঝা যায় কী পরিমাণ ফুল ফুটছে গাছে।
তাহলে এই গাছগুলো তো এখন ইজিলি তোমার থেকে নেওয়া যাবে।
হ্যাঁ, এইগুলো না অ্যাকচুয়ালি এগুলো এখন আমার মাদারে রাখা আছে। এইবার এটা এখন গ্রাফটিং আমার চলছে, আমি পরে দেখাচ্ছি আমার যে গ্রাফটিংটা শুরু হয়েছে, ওই গ্রাফটিং চলছে, এগুলো গ্রাফটিং করা হবে।
হুম,
এগুলো আশা করি আগস্টের শেষের দিকে মার্কেটে ছাড়বো।
পাওয়া যাবে।
হ্যাঁ, মার্কেটে ছাড়া হবে এগুলো আগস্টে।
তো এই ভ্যারাইটিটা দেখালে তখন তুমি সেটা চারা দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, তখন আমি দিতে পারবো, তখন আশা করি রেডি হয়ে যাবে গাছ আমার। এবং এখানে আর একটা ভ্যারাইটি আছে দেখুন, এই ভ্যারাইটিটা, এটাও মাল্টিপ্যাটেল, এটা একটা খুব সুন্দর ভ্যারাইটি। ফুলটা ছোট হয়, বেশি খুব বেশি বড় হয় না, কিন্তু গাছের খুব গ্রোথ হেভি।
খুব গ্রোথ।
হ্যাঁ, হেভি গ্রোথ গাছের। এটার আইডি এখনও দেইনি, এটার নামকরণ করব।
এই ফুলটা তো খুব সুন্দর।
হ্যাঁ, এটা নতুন ভ্যারাইটি, কিন্তু এই ধরনের ফুল আগেও আছে আমাদের ইন্ডিয়াতে দেখেছি আমি, কিন্তু এটা নতুন সিডগ্রো থেকেই করা আমার এই এই গাছটা। এটা সিডগ্রো থেকে গ্রাফটিং করা এই ফুলটা। এবং আর একটা ফুল দেখাচ্ছি আপনাকে। এই গাছটা যেরকম দেখুন, একটা আমি এই ফুলটা দেখুন, এই গাছটার এর ফুলটা, হ্যাঁ, এর ফুলটা যতটা এখান থেকে ভালো লাগছে না, আমি আমার ফোন থেকে একটুখানি ফুলটা দেখাই।
এটাও তোমার আরেকটা ভ্যারাইটি,
হ্যাঁ, এটা একটা রোজি ভ্যারাইটি, কিন্তু এই ফুলটা পুরনো হয়ে গেছে, অনেকদিন আগে ফোটা, নষ্ট হয়ে গেছে।
মানে এটার কালার তুমি দেখাচ্ছ মোবাইলে,
এর কালারটা হচ্ছে, হ্যাঁ আমি যে আমার মোবাইলে তোলা রয়েছে, ক্যাটালগ বানানোর জন্য তুলে রেখেছি।
এরকম কালার আসবে।
হুম
তো অনেক কালার, খুব মিষ্টি কালার।
হুম পুরো আনকমন কালারটা একদম।
এটাও কি নতুন ভ্যারাইটি?
হ্যাঁ, এটা দেখুন, এটা আনা হয়েছে, এটা এখনো গ্রাফটিং হয়নি, এটা হচ্ছে কোনো জায়গায় গ্রাফটিং নেই, এটা ভিয়েতনামের সিডগ্রো প্লান্ট।
হয়তো এরকম ধরনের অনেক ফুল হয়তো দেখা যেতে পারে, কিন্তু এই গাছটা নতুন।
হ্যাঁ, এরকম ধরনের পাওয়া যেতে পারে একদম। হ্যাঁ হ্যাঁ, নতুন সিডগ্রো গাছ এরকমই আসে, এরকম গাছ আসে ভিয়েতনাম থেকে, সেটা থেকে আমরা কেটে গ্রাফটিং করে করে নিই মাদার বানানোর জন্য।
এখানে আরও একটা ফুল ফুটে আছে,
আর একটা আছে, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান ভ্যারাইটি, এটার আইডি হচ্ছে কি ম্যাডারিনা মাদারি বলে এটাকে, এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি।
এটা ব্ল্যাকিশ,
হ্যাঁ, ব্ল্যাকই সাইডটা সাদা আসে হালকা, এই যে।
খুব সুন্দর ফুলটাও বড় ফুল।
হ্যাঁ হ্যাঁ, এটা ম্যাডারি, হ্যাঁ বড়, এটা ইন্দোনেশিয়ান ভ্যারাইটি। আর এইখানে এই একটা, এটাও ভিয়েতনাম ভ্যারাইটি, এটা পুরনো হয়ে গেছে ফুলটা, এটা ভিয়েতনাম ভ্যারাইটি। এটা এটা যেরকম পুরনো, অনেক পুরনো ভ্যারাইটি মায়া, সব থেকে আমার সব থেকে ভালো লাগে এই ফুলটা। এই তো কালার এখনো আসেনি, এটা এরপর আস্তে আস্তে চেঞ্জ হবে, কালারটা লাল হবে।
মায়ার ফুল আমরা সুব্রতার ভিডিওতে দেখিয়েছি,
হুম, এটা মায়া।
খুব সুন্দর গাছ।
হুম, এটা গ্রাফটিং করা চলছে এখন মায়া, এটাও করছি।
আর এখানে যে আমরা গাছগুলো দেখছিল রুট স্টক,
না, এটা রুস্টক না, এটা গতবার ভিডিওতে যখন দেখেছিলাম গাছগুলো ছোট ছিল, যে হাইব্রিড সিড থেকে যেগুলো আনা, হাইব্রিড সিড এনেছিলাম ভিয়েতনাম থেকে, সেই গাছগুলোই আজকে এখন এই পজিশনে এসছে।
ও যেগুলো বীজগুলো মাত্র ফোটাচ্ছিলে,
হ্যাঁ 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 হ্যাঁ, সেই গাছগুলো এখন এই পজিশনে। এগুলো হচ্ছে ভিয়েতনামের হাইব্রিড সিড, এগুলো হাইব্রিড সিড থেকে করা। এটা গ্রাফটিং ছাড়াই নানান ধরনের ফুল ফুটবে, সিঙ্গেল ডবল রোজিতে দেখে তারপরে গ্রাফটিং করব বা কিছু সেল করলাম, হ্যাঁ সেগুলো।
ফুলগুলো দেখে তারপরে তুমি আবার গ্রাফটে যাবে। এটাও এই মুহূর্তে সেল হবে না।
না, এই মুহূর্তে এখন ফুল না ফোটা অবধি আমি তো এই মুহূর্তে সেল করতে করবো না এক্ষুনি।
তুমি এখনো পর্যন্ত যত গাছ দেখিয়েছো সবই কোনোটাই সেলের গাছ নয়।
না, সেলের গাছ রয়েছে, সেলের গাছগুলো এখন রয়েছে এইখানে রয়েছে, সামনে কিছু রয়েছে যেরকম।
তুমি আমাদের সেলের গাছগুলো দেখাও, এগুলো সেল হবে।
হ্যাঁ, এরকম এই যে এই গাছটা, এইটার আইডি হচ্ছে পিটরা, এটার আইডি হচ্ছে পেট্রা,
আরেকবার বলো।
পেট্রা পেট্রা এটা হচ্ছে, হ্যাঁ পেট্রা এটার আইডি।
পেটরা।
খুব সুন্দর গাছের হেভি গ্রোথ হয়, হাই ব্লুমিং।
আর এই যে ছিটছিটটা
হ্যাঁ, ছিটছিটটাই এর সৌন্দর্যটা সব থেকে।
একদম মানে অপূর্ব,
হুম,
খুব ভালো।
হ্যাঁ, এইগুলো সব
কীরকম দাম হবে এই গাছটার?
এখন যেটা এখন এখানে রয়েছে এগুলো সবই নতুন ভ্যারাইটি।
হুম,
এগুলো এখন বিক্রি করছি দুশো টাকা করে পিস।
দুশো।
হ্যাঁ, দুশো টাকা পিস রয়েছে। আর এরপরে যেটা আর একটা লট উঠছে আমার, সেটার আড়াইশো তিনশো, সেটা কালারের উপরে নির্ভর করবে, ঠিক আছে।
এখানে একটা ফুল নিচেও হয়ে আছে মাথাটা,
হ্যাঁ, এটা হচ্ছে, এটাকে বলে ল্যাক হক, এটা পুরনো হয়ে গেছে ফুলটা, ল্যাক হক। এটা সুন্দর একটা ভ্যারাইটি, গত বছর এনেছিলাম ল্যাক হক।
ল্যাক হক।
হ্যাঁ, ল্যাক হক এটা।
আর পিছনের এই গাছগুলো
এগুলো হচ্ছে রুট স্টক।
রুট স্টক, এর উপরে বাঁধবে।
হ্যাঁ, এতেই, হ্যাঁ এতে গ্রাফটিং হবে, এগুলোতে গ্রাফটিং করা হবে আমাদের এগুলোতে।
তুমি নিচে একটা ভালো গ্রাফটিং করার ঘর করেছো।
হ্যাঁ, ওতে গ্রাফটিং হয়েছে, দেখাবো আমি। ওতে নতুন গ্রাফটিং চলছে এখন আমাদের ওর মধ্যে।
তাহলে এই মুহূর্তে কতটা বিক্রির গাছ রয়েছে
যে এখন বিক্রির গাছ আছে সতেরোশো আঠেরোশো মতন হবে।
চলো আমাদের একটু দেখাও। তাহলে এই লটটা পুরোটাই বিক্রির জন্য,
হ্যাঁ, এগুলো পুরো বিক্রির গাছ এগুলো আমার।
এবং এখানে সবগুলোরই রুট স্টক খুব ভালো, কর্ডেক্স মোটা মোটা। আর এই পাশে এগুলো একেবারে এই মুহূর্তে বিক্রির জন্য রেডি,
হ্যাঁ, একদম রেডি, ফুল এসে গেছে গাছে।
ফুল এসে গেছে।
হুম, ম্যাক্সিমাম গাছে ফুল কড়ি এসে গেছে।
সতেরোশো আঠেরোশো গাছ পুরো বিক্রির উপযোগী। এবং সতেরোশো আঠেরোশো গাছের মধ্যে কী কী ফুল আসবে সেই ভ্যারাইটিগুলো তো তোমার ট্যাগ করা রয়েছে,
হ্যাঁ, রেডি আছে, ট্যাগ করা রয়েছে। এখন এই মুহূর্তে আমি দিতে পারবো পঁচিশ থেকে তিরিশটা ভ্যারাইটি এখন দিতে পারবো আমি।
আর সেগুলোর ফটো তুমি প্রথমে পাঠিয়ে দিতে পারবে।
সেগুলোর সমস্ত ফটো আমি পাঠিয়ে দেবো।
একটু আমাদের দেখাও কী কী ভ্যারাইটিগুলো রেডি আছে,
এগুলো সব রয়েছে এইখানে,
একটু ভ্যারাইটিগুলো আমাদের দেখাও, হয়তো ফুল না থাকুক।
যেরকম এখানে একটা রয়েছে, এটা অ্যাঞ্জেলা, ঠিক আছে?
অ্যাঞ্জেলা,
হ্যাঁ, এটার নাম হচ্ছে অ্যাঞ্জেলা।
ছোট ছোট ফুল হবে, আর একটু বড় হবে।
হ্যাঁ হ্যাঁ, না ফুলটা একটু বড় হয় এটা, হ্যাঁ একটু বড় হয়, এটা অ্যাঞ্জেলা আছে। তারপরে এখানে একটা, এখানে আছে ব্লুম, এই এই হ্যাঁ এটার নাম হচ্ছে ব্লুম।
ব্লুম,
এখনো ফুল আসেনি, কিন্তু গাছের খুব হেলথ হেলদি, খুব ইয়ে হয়ে গেছে, হেলদি হয় খুব গাছ, গ্রোথ খুব হয়ে গেছে, হেভি গ্রোথ।
তুমি যেই ভ্যারাইটিগুলো খুব ভালো ফুল দেয় সেগুলোই বেছে বেছে করো।
হ্যাঁ, তারপরে এই একটা ভ্যারাইটি আছে যেরকম কোরিয়া, সেটা এটার আইডি হচ্ছে ডলমা।
ডলমা,
হ্যাঁ, এটার আইডি হচ্ছে ডলমা, এ কড়ি এসছে, ফুলটা এখনও ফোটেনি। এটার আইডি হচ্ছে ডলমা, এটাও খুব একটা ভালো ভ্যারাইটি, ফুলটা সুন্দর হয়। এরকম প্রচুর সমস্ত গাছেরই কম বেশি আইডি আছে, করা আছে আইডি সব ফুলের ফুলের।
তাহলে এগুলো সব দুশো টাকার রেঞ্জ।
হ্যাঁ, এগুলো এখন যেটা আছে এখন এগুলো দুশো টাকা রেট। আর আরেকটা এর পেছনে একটা নতুন গাছ তৈরি হচ্ছে, এটা সেটা প্রায় হয়ে গেছে, ওটা পনেরো কুড়ি দিন পর থেকে ওটা ছাড়বো। ওটার রেট থাকবে আপনার দুশো, আড়াইশো, তিনশো, এটা ডিফারেন্স করছে কালারের ওপরে, যেটা ভালো যত এরকম কালার সেইভাবে দুশো, আড়াইশো, তিনশো হবে। আর আগস্টে একটা গাছ যেটা রেডি হচ্ছে সেটাও নতুন ভ্যারাইটি, সেটা পাবে, সেটাও ওরকমই থাকবে মোটামুটি আড়াইশো থেকে তিনশোর মধ্যে, ম্যাক্সিমাম তিনশোর মধ্যে।
তুমি আমাদের বলো, তোমার এখানে যদি কেউ সরাসরি আসতে চান কিভাবে আসবেন আর ফোন নাম্বারটা?
আমার phone number seven double zero three double two five zero six three, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার। যখন ইচ্ছা আমাকে ফোন করবে। যদি কেউ ফোনে কথা বলতে হয় তাহলে আমাকে সন্ধ্যে ছটার পরে ফোন করলে বেশি ভালো হয়, কারণ সকালের দিন দিকটা কাজের চাপে থাকি তো, ফোন হয়তো ফোন রিসিভ করতে পারলাম না বা কিছু, ফোন মেসেজ যেই করুক সন্ধ্যের পরে করলে ভালো হবে আর কি।
তাহলে সরাসরি যদি কেউ আসতে চান কিভাবে আসবেন?
সরাসরি আসতে চাইলে যদি আমি শিয়ালদার দিক দিয়ে বলি তাহলে শিয়ালদা থেকে বারাসাত লোকাল বা যে কোনো বনগাঁ লোকাল ধরে বারাসাত প্ল্যাটফর্মে নামবে, নামার পরে পাঁচ নম্বর প্ল্যাটফর্মের ওখান থেকে নেমে যে কোনো ভ্যান বা টোটো ধরে প্রথমে কলোনি মোড়ে আসতে হবে, কারণ ওখান থেকে ডাইরেক্ট আসতে চায় না। কলোনি মোড়ে আসবে, কলোনি মোড় থেকে জাস্ট একটা টোটো চেঞ্জ করে টোটো না ছেড়ে দিয়ে আর একটা নতুন টোটো ধরলে একদম আমাদের ভেতরে মাতৃসদন ভ্যান স্ট্যান্ড বললে যে কোনো টোটোওয়ালা মানে নামিয়ে দেবে। এখান থেকে দু মিনিট এক মিনিট লাগে আমার বাড়ি পায়ে হেঁটে আসতে। আর বনগাঁর দিক থেকে আসলেও বারাসাত প্ল্যাটফর্মে নেমে সেমভাবেই আসতে পারবে আমার বাড়িতে। আর ব্যারাকপুরের দিক থেকে আসলে এইটটি ওয়ান বাস আছে, বাস ধরে আসতে পারবে আমার বাড়িতে।
মানে ঠিক এটা কোন জায়গাটা, এটা অ্যাড্রেসটা কি?
এটা বারাসাত নবপল্লী, অ্যাকচুয়ালি নবপল্লীর মধ্যে আমাদের এরিয়ার নাম হচ্ছে মধ্য বালুরিয়া।
মধ্য বালুরিয়া,
হ্যাঁ, আর আসতে চাইলে অসুবিধা হলে আমাকে ফোন করে নেবে, আমি লোকেশান দিয়ে দেবো, সেইভাবে চলে আসবেন উনি, অসুবিধা নেই।
মানে মূলত এটা বারাসত অঞ্চলের মধ্যে পড়ছে।
বারাসাত অঞ্চলে।
এটা কি ভ্যারাইটি?
এটা হচ্ছে মিস ইন্ডিয়া, বিখ্যাত মিস ইন্ডিয়া।
সে বিখ্যাত মিস ইন্ডিয়া।
এর কুড়ি বছর কুড়ি বাইশ বছর কি হবে, আরও বেশি হবে হয়তো, পুরনো ভ্যারাইটি। গাছটার বয়সের কথা বলছি না আমি, ভ্যারাইটিটার কথা বলছি। কুড়ি বাইশ বছর পঁচিশ বছরের আগেকারের মিস ইন্ডিয়া বিখ্যাত, যেটা এখনও ফেমাস, এখনও মার্কেটে খুব চাহিদা এই গাছটার। এই গাছটার বয়স হচ্ছে ষোলো সতেরো বছর হবে। আমার প্রথম, হ্যাঁ আমার প্রথম অ্যাডেনিয়াম,
আর গাছটা হয়েছেও খুব সুন্দর, অপূর্ব হয়েছে। এটা তোমার প্রথম অ্যাডেনিয়াম,
আমার প্রথম অ্যাডেনিয়াম, যখন আমি প্রথম অ্যাডেনিয়াম করি তখন।
আর গ্রাফটাও কি তোমারই করা?
না, আমি গ্রাফটিং অবস্থায় কিনেছিলাম।
ও গ্রাফটিং অবস্থাতে কিনেছিলে।
হ্যাঁ, গ্রাফটিং অবস্থাতেই কিনেছিলাম তখনকার সময়।
এখন এই গাছটা পুরোটা বট গাছের মতন ময়ূর হয়ে গেছে,
হ্যাঁ, আর ফুলের সাইজটা দেখেন, হেভি সাইজ, হেভি সাইজ ফুলের।
বিরাট ফুলের সাইজ, আর মিষ্টি রং, প্রচুর ফুল হয়,
হুম, মিস ইন্ডিয়া প্রচুর ফুল হয়। এ শীতকালেও এরকম ফুল থাকে সারা বছর।
সারা বছর ফুল হয়।
এটাতে সব থেকে এটাই লেটেস্ট, সারা বছর ফুল থাকে, শীতকালে এরকম ফুল থাকে গাছে।
ডরমেন্সিতে যখন অন্যান্য গাছ চলে যায় তখন এই ডরমেন্সিতে আসে।
এ এ ফুল এ ফুল দিয়ে যাচ্ছে তখনও। এটা
আর এটা, এটাও তো একটা,
এটাও গ্রাফট, এটাও কিন্তু একটা গ্রাফটেড করা গাছ, এটা গ্রাফটিং করা গাছ, কিন্তু এর নাম জানি না, ওই একই টাইমের গাছ কেনা এগুলো, এটারও একই বয়স, কিন্তু এটার নাম আমি জানি না এই গাছটা, এটার কি নাম আছে কিনা।
হুম,
এটা
এটার মধ্যে এখন নতুন ভ্যারাইটি গ্রাফট করে দেবে নাকি?
হ্যাঁ, এরকম একটা ইচ্ছা রয়েছে যে এই ভ্যারাইটিটা, এটাতে ভালো ভালো কিছু গাছ, মানে ভ্যারাইটি একটা গ্রাফটিং করবো, সিঙ্গেল একটা ভ্যারাইটি করবো, মাল্টি করবো না, একটাই, যে কোনো একটাই ভ্যারাইটি এতে গ্রাফটিং বাঁধবো, ইচ্ছা আছে এরকম।
হুম, এই গাছটাও তো খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হোয়াইট, এটাও গ্রাফটিং, এটাও একটা, এটাও গ্রাফটিং করা গাছ। এই যে এখানটায় গ্রাফট করা, এখানে গ্রাফট হয়েছে।
সাদা, প্লেন সাদা।
সাদা সিঙ্গেল পেটেল।
হুম, তখন হ্যাঁ, তখন তো এটাই চলতো মার্কেটে, তখন সাদা লাল এই, তখন তো এইসব মার্কেট মাল্টিপ্যাটেল আসেনি।
হ্যাঁ, তখন তো সাদা মানে তখন একটা, আর হলুদ তো তখন স্বপ্ন ছিল।
হ্যাঁ, হলুদ মানে বিরাট ব্যাপার, অ্যাডেনিয়ামে হলুদ ফুল মানে একটা বিরাট ব্যাপার, সেই সময় পাওয়া যেত না। তখন এই তিন চারটে কালার পাওয়া যেত, পিঙ্ক, লাল, সাদা, মিস ইন্ডিয়া।
তাহলে এগুলো এই নতুন যে গ্রাফট ঘরটা তুমি বানিয়েছো তাতে এত পরিমাণে গ্রাফট করছো, এগুলো কতদিন পরে বিক্রির উপযোগী হবে?
হুম, এটা আগস্টের পনেরো তারিখের পরে সেলের জন্য বিক্রি মানে তৈরি হয়ে যাবে আগস্টের।
এখানে কত গাছ গ্রাফট করেছো?
এখানে আছে ষোলোশো।
ষোলোশো।
হ্যাঁ,
আর এগুলোও গ্রাফট হবে।
এগুলো হবে, এগুলো এই এই সপ্তাহের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এগুলো আছে আমার উপরেও এখনো আছে, এই এদিকে আছে এগুলো।
তোমার গ্রাফট করার ক্ষেত্রে রুট স্টকের যে সৌন্দর্যটা, মানে কখনোই কোনো লিকলিকে গাছে তুমি গ্রাফট করো না,
হুম, না না না, আপনি দেখুন, প্রত্যেকটা রুস্টক একই সমান, একই মাপে করা এবং সব একই সাইজ রুস্টকের।
ছবির মতন।
হুম,
তাহলে এই যে নীতিটা তুমি রেখেছো যে মানুষকে যখন দেবো ভালো গাছটা দেবো, সেই নীতিটা আজীবন থাকবে তো?
এটাই থাকবে। হ্যাঁ, এটা চেঞ্জ হবে না, আমি করবো না চেঞ্জ।
আর আর ফোন ধরার ক্ষেত্রে তোমার যে সময়ের অভাবে তুমি ধরতে পারো না, তুমি প্রথমেই মানুষকে তার জন্য ক্ষমা চেয়েছো, এবং আগামী দিনে এই ব্যাপারে কি নতুন কোনো পরিকল্পনা আছে?
আমি চেষ্টা করছি যাতে এটাকে আমি আরও ভালো ডেভেলপ করতে পারি এবং প্রত্যেকটা মানুষের সাথে কথা বলতে পারি, কিন্তু আমি আগেও বলেছিলাম যে আমার নিজের লেবার কোনো নেই, আমি নিজে হাতে সব সমস্ত জিনিসগুলো নিজে হাতে করি না, সেক্ষেত্রে না ফোন ধরা বা টাইমে রিপ্লাই করা এটা আমার পক্ষে হয়ে উঠছে না।
সমস্ত কাজটাই তুমি করো, কোনো লেবার নেই।
এবার
আর অনেকে যে পরিচর্যা নিয়ে তোমাকে জিজ্ঞাসা করেন, অনেক সময় তাতে দিতে হয়
হ্যাঁ, যদি কেউ আমাকে পরিচর্যা নিয়ে জিজ্ঞেস করে তাহলে আমি বলবো সেটা হচ্ছে সন্ধ্যার পরে সাতটা, হ্যাঁ সাতটার পরে ফোন করুক, দিনের বেলায় সকালের দিকে ফোন করলে পারবো না, মানে রিপ্লাই মানে ফোন ধরাটা খুব চাপ হয়ে যায় আমার কাছে।
ফোন করতে। বিশ্বজিৎ, আমরা ভিডিও আর দীর্ঘায়িত করছি না, তুমি আমাদের বলো যে তোমার থেকে গাছগুলো যখন নেবেন তারপরে তোমার মতন এরকম শোভা তৈরি করার ক্ষেত্রে কি কি পরিচর্যা করবেন?
আমাদের তো সাধারণত গাছগুলো কোকোপিটে লাগানো থাকে, যারা টপ সহ বাড়িতে এসে নিয়ে যাবে তাদেরকে সবার আগে কাজ হচ্ছে বাড়িতে নিয়ে সঙ্গে সঙ্গে এটাকে পট থেকে তুলে ধুয়ে পরিষ্কার করে মিনিমাম পাঁচ থেকে ছ দিন, সাত দিন, দশ দিন হলেও কোনো সমস্যা নেই, এটাকে আগে ড্রাই করে নিতে হবে। ড্রাই করে তারপরে যে যা মিডিয়া লাগায়, এবং যদি আমার মিডিয়াতে বলতে চাই তাহলে সেখানে নর্মাল মাটি, Garden সয়েল, বালি, ভার্মি কম্পোস্ট, কোকোপিট, হাড়ের গুঁড়ো, শিংচাচি এগুলো মিশিয়ে, এবং এটা মেশাতে হবে মিনিমাম দশ দিন আগে, রিপোর্টিংয়ের দশ থেকে পনেরো দিন আগে এটাকে তৈরি করতে হবে। করার পরে এতে লাগাতে পারে। আর ফার্স্ট টাইম যদি এই সাইজের গাছের কথা বলো, প্রথম পট সাইজ হতে হবে পাঁচ ইঞ্চি, ম্যাক্সিমাম ছয় ইঞ্চি, তার বেশি যেন না হয়। পট সাইজ বড় হলে কিন্তু গাছ ভালো গ্রোথ নেবে না এবং গাছটা মরেও যেতে পারে। প্রথমে ছোটো পট এক বছরের জন্য, তারপরে এক বছরে যখন গাছটা তৈরি হয়ে যাবে তারপরে ধীরে ধীরে আস্তে আস্তে বড় পটে চেঞ্জ করবে। আর মিডিয়া যেটা বললাম, আর কোনো কেমিক্যাল খাবার ইউজ করার প্রয়োজন নেই। নর্মাল আমরা যেটা ইউজ করি, যেটা বায়োভিটা সিভিট আছে, বায়োভিটা এক্স সিভিট, ওটাই মাসে দুবার করে যদি দেয়, স্প্রে না, গোড়াতে দিতে হবে দু এম এল কি তিন এম এল লিটারে, ছোটো গাছের ক্ষেত্রে দু তিন এম এল লিটারে দিয়ে এতে গোড়ায় দিয়ে দেবে মাসে দুবার করে, ব্যাস যথেষ্ট, আর কিচ্ছু দেওয়ার প্রয়োজন নেই এতে, এই গাছে আর কিছু প্রয়োজন লাগবে না এই গাছে, তাতেই, কারণ বায়োভিটাতে সমস্ত জিনিস আছে ওর মধ্যে, আর কোনো কিছুর প্রয়োজন হয় না।
আর কিছুই লাগবে না। বলো
আমি হ্যাঁ আমি একটা কথা বলার জন্য যেহেতু বলছি, সেটা হচ্ছে আমাদের কাছে যখন যেই গাছটা নেবে, আমার বাড়ি থেকে নিয়ে যাক বা অনলাইনে নিক, আমার দায়িত্ব হচ্ছে অনলাইনে যদি কেউ আমার কাছ থেকে গাছ নেয় তার বাড়ি অবধি হাত অবধি পৌঁছানোর দায়িত্ব আমাদের। সে আনবক্সিং করবে, গাছটা যদি ফ্রেশ গাছ ভালো গাছ সে পায় আমাকে দেখিয়ে দেবে, তার সেই পর্যন্ত আমাদের দায়িত্ব। তারপরে যদি তার এক মাস পরে, দশ দিন পরে, পনেরো দিন পরে তার গাছটা পচে গেল, মরে গেল বা কিছু হলো, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু সেই দায়িত্ব আমাদের থাকে না। কেন আমার রিসেন্টলি অনেকে ফোন করেছে বা অনেক মেসেজ এসছে আমার কাছে যে আমার কাছ থেকে গাছ নিয়ে যাওয়ার পরে দেড় মাস পরে, রিসেন্টলি কালকেও আমাকে একজন ফোন করেছে, দেড় মাস পরে তার গাছ খারাপ হয়েছে। দেড় মাস পরে গত দুদিনের আগে বৃষ্টিতে নিম্নচাপের ক্ষেত্রে তার হয়তো গাছ খারাপ হয়েছে, সে আমাকে বলছে আমার গাছ পাল্টে দিতে হবে। তা এই অ্যাডিনিয়ামের তো কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না যে আমি লাইফ টাইম গ্যারান্টি দিয়ে দিলাম, যত বছর থাকবো আমি তত বছর খারাপ হবে আর আমি পাল্টে দেবো, এটা হয় না। আমাদের কাছ থেকে যখন গাছ নেবে দেখে নেবে, বাড়ির থেকে যখন নিতে আসবে দেখে নিয়ে যাবে। আর আমরা যখন অনলাইনে ডেলিভারি করব তখন তার বাড়িতে হাত অবধি পৌঁছানোর দায়িত্ব আমাদের। তখন যদি ভেঙে যায়, নষ্ট হয়, পচে যায়, আমরা হয় টাকা রিফান্ড করবো, নাহলে নতুন করে গাছ আবার পাঠিয়ে দেবো ফ্রি অফ কস্ট, তার জন্য কিছু দিতে হবে না। কিন্তু গাছ পেয়ে যাওয়ার পরে এক মাস দু মাস পরে আমাকে বলবে, সেটা কিন্তু আমি রিফান্ড করবো না।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।